নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। বসন্ত তো চলেই এলো, আর বসন্ত মানেই পলাশ, শিমুল আর সব গাছে কচি কচি পাতা। বসন্ত মানেই দোল। এই সবই তো রঙিন হয়ে যাওয়ার উৎসব। ছোট থেকে শান্তিনিকেতনে, বোলপুরে আর বিশ্বভারতীতে পড়ার সময় অনুষ্ঠানের মধ্যে দিয়ে তো কেটেছে খুব আনন্দেই। এখন অনেক দূরে আছি, হিউস্টনে, তবে মন তো যে কোনো জায়গাতেই যেতেই পারে। আর আজ তাই মনের আনন্দেই একটু করলাম।
আজি বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে, বসন্ত জাগ্রত দ্বারে।
বসন্ত মানে গাছে গাছে নতুন আমের মুকুল আর মুকুলের গন্ধ, এই সবই।
ও মঞ্জুরি, ও মঞ্জুরি, আমের মঞ্জুরি, ও মঞ্জুরি, ও মঞ্জুরি, আমের মঞ্জুরি, আজ হৃদয় তোমার উদাস হয়ে পড়ছে কি ঝরে ঝরে ঝরে। ও মঞ্জুরি, ও মঞ্জুরি, আমের মঞ্জুরি, আমার গান, আমার গান যে তোমার গন্ধে মিশে দিশে দিশে ফিরে ফিরে ফেরে। গুঞ্জরি গুন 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 গুঞ্জরি গুঞ্জরি, ও মঞ্জরি, ও মঞ্জরি, আমের মঞ্জরি।
দোলের সময় সকালবেলার অনুষ্ঠান ছিল আমাদের সবথেকে বড় আকর্ষণ। তবে ছোট থেকেই আমরা শিখেছিলাম পলাশ ফুল গাছেই সুন্দর, তাই পলাশ ভেঙে গাছের থেকে পেরে পড়ার কোনো ইচ্ছা হতো না। আর রূপদস্তার গয়নাই পরতে বলতেন আমাদেরকে। এই সমস্ত নাচ গানের স্মৃতি মনের ভিতরেই আনন্দের সঙ্গে রয়ে গেছে।
দক্ষিণ হাওয়া জাগো জাগো, জাগাও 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 আমার সুপ্ত এ প্রাণ। আমি বেনু আমার শাখায় নীরব যে হায় কত না গান, জাগো জাগো দক্ষিণ হাওয়া জাগো জাগো, জাগাও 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 আমার সুপ্ত এ প্রাণ। পথের ধারে আমার কারা, ওগো পথিক বাঁধন হারা। পথের ধারে আমার কারা, ওগো পথিক বাঁধন হারা। নৃত্য তোমার চিত্তে আমার মুক্তি দোলা করে যে দান। জাগো জাগো দক্ষিণ হাওয়া, জাগো জাগো, জাগাও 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 আমার সুপ্ত এ প্রাণ। গানের পাখা যখন খুলি, বাধা বেদন তখন ভুলি। গানের পাখা যখন খুলি, বাধা বেদন তখন ভুলি। যখন আমার বুকের মাঝে তোমার পথের বাঁশি বাজে, যখন আমার বুকের মাঝে তোমার পথের বাঁশি বাজে, বন্ধ ভাঙার ছন্দে আমার মৌন কাঁদন হয় অবসান। জাগো জাগো দক্ষিণ হাওয়া, জাগো জাগো, জাগাও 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 আমার সুপ্ত এ প্রাণ।
আসলে মনের আনন্দে সবকিছু বসন্তের ছোঁয়া পেতেই আজ কিছু গান গাইলাম। আজ এটুকুই, আবার নতুন একটি ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।